প্রিয় শিক্ষার্থী, ইউটিউব চ্যানেল PM Learning Station তোমাদের স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় 2 নম্বর school Nirmal Hriday Ashram CC high school boys. তাহলে বেশি কথা না বলে সরাসরি আজকের পাঠে আসা যাক। দাগ নম্বর 1, নিম্নলিখিত প্রশ্নগুলির প্রতিটি ক্ষেত্রে সঠিক উত্তরটি নির্বাচন করো। 1 দাগের ক, সুজিতা দেশলাই কাঠি দিয়ে একটি বর্গাকার ক্ষেত্র তৈরি করেছে। ন্যূনতম কটি দেশলাই কাঠি প্রয়োজন হয়েছে? তাহলে বর্গাকার ক্ষেত্রের জন্য ন্যূনতম কাঠির প্রয়োজন হবে 4টি। অপশন দীর্ঘই সঠিক উত্তর। এবার দাগ নম্বর খ, 2/2 বিয়োগ 3/3। তাহলে 2/2 অর্থাৎ 2কে 2 দ্বারা ভাগ করলে হয় 1 এবং 3কে 3 দ্বারা ভাগ করলে হয় 1, তাহলে হয় 1 বিয়োগ 1 অর্থাৎ 0। অপশন অ সঠিক উত্তর। এবার দাগ নম্বর গ, 101/10, তাহলে পূর্ণ করলে হয় 10 পূর্ণ 1/10। অপশন ও সঠিক উত্তর। এবার দাগ নম্বর ঘ, 2 বিয়োগ 1 প্লাস 1। উপরে যে লাইনটি দেওয়া আছে এটার কাজ প্রথমে আগে হয়, তাই 1 প্লাস 1 যোগ করলে হয় 2, 2 বিয়োগ 2 0, অর্থাৎ অপশান অ সঠিক উত্তর। এবার দাগ নম্বর উ, 10 টাকা 01 পয়সা ও 10 টাকা 10 পয়সার সমষ্টি কত? তাহলে 10 দশে 20, 10 প্লাস 0 1 11 পয়সা, অর্থাৎ অপশন আ 20 টাকা 11 পয়সা। এবার দাগ নম্বর চ, একটি ঘনবস্তুর মাত্রা। তাহলে ঘনবস্তুর মাত্রা বলা হয় দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতাকে। যে বস্তুর দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা রয়েছে তাকেই বলা হয় ঘনবস্তু। তাই ঘনবস্তুর মাত্রা হলো 3টি, মানে হলো দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা, এই তিনটি রয়েছে। এবার দাগ নম্বর 6, একটি সরলরেখার উপর আর একটি সরলরেখা সোজা দাঁড়ালে কত মাপের কোণ তৈরি হয়? তাহলে উত্তরটি হবে 90 ডিগ্রি। অপশন ই সঠিক উত্তর। এবার দাগ নম্বর বর্গের জ, 7 ভাজিত 1000 এর মান হবে একের পরে যতগুলি শূন্য থাকে বাঁ দিক থেকে ততগুলির পরে দশমিক থাকে, অর্থাৎ 7 1 2 3, তিনটির পরে দশমিক, যেহেতু তিনটি শূন্য রয়েছে, তাই অপশন অ সঠিক উত্তর। এবার দাগ নম্বর ঝ, বদমাস নিয়মে এম এর অর্থ হল মাল্টিপল, যাকে বলা হয় গুণ। অপশন ই সঠিক উত্তর। এবার দাগ নম্বর ইয়, দুটো বিন্দু দিয়ে বক্ররেখা আঁকা যায় একটি, দুটি, তিনটি, অসংখ্য। এখানে উত্তরটি হবে অপশন দীর্ঘ ই, অসংখ্য। কিন্তু দুটি বিন্দু দিয়ে সরলরেখা আঁকা যাবে একটি। যেমন দুটি বিন্দু ধরিলাম, সরলরেখা হবে একটি, কিন্তু বক্ররেখা হতে পারে একটি, দুটি, তিনটি, অসংখ্য হবে। তাই অপশন দীর্ঘ ই অসংখ্য হলো সঠিক উত্তর। এবার দাগ নম্বর 2, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো পাঁচটি। 2 দাগের ক, সরল করো। 2-এর 3 বিয়োগ 3-এর 4 যোগ 1-এর 5 সমান সমান। প্রথমে এদের ভগ্নাংশে যোগ বিয়োগ করার জন্য হরগুলি লসাগু করব। এবার হরগুলি যেহেতু পরস্পর মৌলিক সংখ্যা, তাই এদের লসাগু হবে সংখ্যাগুলির গুণফল 3 4 12, 5 12 60। এবার 3 দ্বারা ভাগ করলে হয় 20, 20 দুগুণে 40 বিয়োগ 4 দ্বারা ভাগ করলে হয় 15, 15 গুণিত 3 45 যোগ 5 দ্বারা ভাগ করলে হয় 12, 12 একে 12 সমান সমান। প্রথমে যোগ করব 40 প্লাস 12 সমান সমান 52 বিয়োগ 45 বাই 60 সমান সমান। এবার বিয়োগ করলে হয় 7 বাই 60। এবার দাগ নম্বর 2-এর খ, স্থানীয় মানে বিস্তার করো এবং কথায় লেখো। 5238.02 সমান সমান। তাহলে এই সংখ্যাটির স্থানীয় মানে বিস্তার করলে হয় 5 1 2 3 0 প্লাস 2 1 2 2 0 প্লাস 3 1 0 প্লাস 8 প্লাস দশমিকের পর যেহেতু দুটি সংখ্যা, তাই বিস্তার করলে হবে 2 বাই 100, 2 বাই 100। এবার কথায় লিখলে হয় 5000।
238 2%। এবার দাগ নম্বর 2-এর গ, ছোট থেকে বড় হিসাবে সাজাও। সমান সমান, তাহলে ছোট থেকে বড় সাজালে হবে দশমিকের বাম দিকে প্রত্যেকটিতে 6 রয়েছে। এবার দশমিকের পরে প্রথম সংখ্যা 0 দুটিতে রয়েছে, তাহলে এই দুটির মধ্যে যে কোনো একটি ছোট হবে। তাহলে এবার দশমিকের পর দুই ঘরের সংখ্যাটি একটিতে রয়েছে 6, অপরটিতে রয়েছে 0, তাই সবচেয়ে ছোট সংখ্যাটি হবে 0, অর্থাৎ সবচেয়ে ছোট সংখ্যাটি হল 6.006। এর থেকে বড় হল 6.066, 6.066 এবং সবচেয়ে বড় হল 6.606, 6.606। এটাই হলো অ্যান্সার। এবার দাগ নম্বর ঘ, একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য 60 মিটার এবং ক্ষেত্রফল 1260 বর্গমিটার, ঘরটির প্রস্থ কত? দাগ নম্বর 2-এর ঘ, তাহলে দেওয়া আছে ঘরটির দৈর্ঘ্য 60 মিটার এবং ঘরটির ক্ষেত্রফল 1260 বর্গমিটার। তাহলে অতএব ঘরটির প্রস্থ হবে, যদি আয়তকার জিনিসের দৈর্ঘ্য বা প্রস্থ কোনো একটি দেয়া থাকে এবং ক্ষেত্রফল দেয়া থাকে, তাহলে অপরটি পাওয়া যায় ভাগ করে। তাই এখানে ক্ষেত্রফল দেয়া আছে এবং দৈর্ঘ্য দেয়া আছে, তাহলে ঘরটির প্রস্থ হবে 1260 ভাজিত 60 সমান সমান ভাগ করলে হয় 6 দুগুণে 12, 6 একে 6, অর্থাৎ 21 মিটার। এটাই অ্যান্সার। এবার দাগ নম্বর ঙ, একটি বাড়ির 6/7 অংশ রং করা হয়েছে, কত অংশ রং করা বাকি আছে? দাগ নম্বর ঙ, ধরিলাম মোট বাড়িটি এক অংশ, তাহলে রং করা হয়েছে 7/6 অংশ। অতএব তাহলে রং করা বাকি আছে মোট বিয়োগ 7/6, অর্থাৎ 1 বিয়োগ 6/7 সমান সমান বিয়োগ করলে হয় 7 একে 7, 7 থেকে 6 বিয়োগ করলে হয় 1/7 অংশ। এটাই হল উত্তর। এবার দাগ নম্বর 3, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। 3 দাগের ক, সরল করো। এই অঙ্কটি মডেল 1-এ করে দেওয়া হয়েছে, প্লিজ তোমরা দেখে নিও। তাহলে চলে আসি পরবর্তী অঙ্কে। দাগ নম্বর খ, 12.32 মিটার লম্বা একটি দড়ির 2.115 মিটার কেটে নিলে কত মিটার পড়ে থাকবে? দাগ নম্বর 3-এর খ, তাহলে প্রথমে দড়িটির দৈর্ঘ্য ছিল 12.32 মিটার, কেটে নেওয়া হয়েছে 2.115 মিটার। অতএব কেটে নেওয়ার পর পড়ে থাকবে 12 পূর্ণ 3-2 বিয়োগ 2 পূর্ণ 11-5 সমান সমান পূর্ণ করলে হয় 3 12 36, 37 38 বাই 3 বিয়োগ 11 দুগুণে 22, 27 বাই 11। এবার ভগ্নাংশের বিয়োগ করলে হয় লসাগু 33, 3 দ্বারা ভাগ করলে হয় 11, 38 গুণিত 11, 38 38, 8 1 4, 418 বিয়োগ, এবার 11 দ্বারা ভাগ করলে হয় 3, 3 গুণিত 27 81, 81 সমান সমান বিয়োগ করলে হয় 7 3, 337 বাই 33 মিটার। এবার দাগ নম্বর গ, একটি বর্গাকার মাঠের দৈর্ঘ্য 40 মিটার, প্রতি বর্গমিটারে 6 টাকা হিসেবে তাতে ঘাস লাগাতে কত খরচ হবে? তাহলে বর্গাকার মাঠের দৈর্ঘ্য 40 মিটার, তাহলে বর্গাকার মাঠের ক্ষেত্রফল হবে, ক্ষেত্রফল সমান 40 গুণিত 40 সমান সমান 4 4 16, দুটো শূন্য, 1600 বর্গমিটার। এবার প্রতি বর্গমিটারে 6 টাকা হিসাবে ঘাস লাগাতে খরচ হবে, অতএব প্রতি বর্গমিটারে 6 টাকা হিসাবে ঘাস লাগাতে খরচ হবে 1600 গুণিত 6, সরি ইংরেজি বাংলা হয়ে গেল 1600, এটা হবে 1600।
সমান সমান 6 16 96 টাকা। এটাই হল উত্তর। এবার দাগ নম্বর 4, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 4 দাগের ক, 14.09 মিটার লম্বা বাঁশের 4.2 মিটার কাদায় 3.01 মিটার জলে আছে। জল ও কাদায় কত মিটার আছে? জল ও কাদার উপরে কত মিটার বাঁশ আছে? এই অঙ্কটি মডেল ওয়ানে 3-এর ঘ দাগে করে দেওয়া হয়েছে, প্লিজ তোমরা দেখে নিও। এবার দাগ নম্বর খ, সূক্ষ্মকোণ ও স্থূলকোণ কাকে বলে? প্রত্যেকটির ছবি এঁকে দেখাও। সূক্ষ্মকোণ, তাহলে যে কোণের মান 0 ডিগ্রির বেশি কিন্তু 90 ডিগ্রির কম তাকে বলে সূক্ষ্মকোণ। তাহলে একটি সরলরেখার উপর আর একটি সরলরেখা যদি সোজা থাকে তাহলে হয় 90 ডিগ্রি। এবার যদি ডান দিকে হেলানো থাকে তাহলে এর মান হবে কম। আমরা ধরিলাম কোণটির মান 60 ডিগ্রি, তাই এটা হলো সূক্ষ্মকোণ। এবার যদি সরলরেখাটি বাঁ দিকে হেলানো থাকতো তাহলে এর মান হতো 90 ডিগ্রির বেশি, তখন তাকে বলা হতো স্থূলকোণ। যেমন একটি সরলরেখার উপর আরেকটি সরলরেখা বাম দিকে হেলানো রয়েছে, তাই এর মান হবে 90 ডিগ্রির বেশি। আমরা এর মান ধরিলাম 100 ডিগ্রি। এবার স্থূলকোণের সংজ্ঞাটা হলো যে কোণের মান 90 ডিগ্রির বেশি কিন্তু 180 ডিগ্রির কম তাকে বলে স্থূলকোণ।